আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গতকাল থেকেই আমার ফেসবুকের মেসেঞ্জারে এবং হোয়াটসঅ্যাপে অনেকেই নক দিচ্ছে যে ভাইয়া, ওবায়দুল কাদের কি মারা গিয়েছে? ওবায়দুল কাদেরকে নিয়ে অনেকেই ফেসবুকে পোস্ট করছে যে ওবায়দুল কাদের মারা গিয়েছে, এবং যারা আওয়ামী লীগকে পছন্দ করে না তারা ফেসবুকে পোস্ট করছে কাউয়া কাদের মারা গিয়েছে। এগুলা কেন করছে আমরা সকলেই মোটামুটি অবগত আছি। গতকাল থেকেই ফেসবুক, ইউটিউব এবং বিভিন্ন নিউজ মিডিয়ায় একটি খবর চাউর হয়েছে যে ওবায়দুল কাদের খুবই অসুস্থ, ওনার হার্টের সমস্যার কারণে ওনাকে কলকাতার একটি মেডিকেলে ভর্তি করানো হয়েছে এবং তিনি ভেন্টিলেশনে আছে এবং সেখান থেকে ডাক্তাররা তাকে রিলিজ দিয়ে দেয় এবং ঘরে নিয়ে আসা হয়। পরবর্তীতে ঘরের মধ্যে লাইফ সাপোর্টে রাখা হয়, ঘরের মধ্যে ওনাকে তদারকি করা হবে। ওনার অবস্থা খুবই খারাপ। এই বিষয়গুলোর কারণে যারা আওয়ামী লীগকে পছন্দ করে না, ওবায়দুল কাদেরকে পছন্দ করে না, তারাই ওবায়দুল কাদেরকে নিয়ে প্রপাগান্ডা ছড়ানো শুরু করে দেয়। ওবায়দুল কাদের মারা গিয়েছে, obaidul quader is gone, বিভিন্ন ধরনের ওবায়দুল কাদেরকে নিয়ে প্রপাগান্ডা শুরু হয়। কিন্তু আদতে ওবায়দুল কাদের এখনো মারা যায়নি, তিনি কলকাতাতে আছে, ওনার চিকিৎসা চলছে, এটা সত্য। অবস্থা খুবই খারাপ। আর সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে ওবায়দুল কাদের কিন্তু বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের জন্য অনেক অবদান আছে। অনেকেই এখন অনেক কিছুই তুলে ধরছে যে ওবায়দুল কাদের 1971 সালের পরে আওয়ামী লীগ বিরোধী রাজনীতি করেছিল, জাসদের সাথেও কিছুদিন যুক্ত ছিল, পরবর্তীতে আওয়ামী লীগে এসেছে। আরে ভাই, বাংলাদেশে এরকম অনেক ঘটনা আছে, জাসদের রাজনীতি করেছে, পরবর্তীতে আবার আওয়ামী লীগে এসেছে। জাসদের রাজনীতি থেকে বিএনপি যখন গঠন হয়েছে বিএনপিতে গিয়েছে, আবার আওয়ামী লীগ থেকে অনেকে বিএনপিতে গিয়েছে বিএনপি গঠন হওয়ার পর। তো ওটা কোনো সমস্যা না, কিন্তু আওয়ামী লীগকে তিনি কতদিন সার্ভ করেছে এবং আওয়ামী লীগের জন্য কি অবদান আছে ওনার, সেটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। উনি এখনো মারা যায়নি, এখন অনেকেই আলোচনা শুরু করে দিয়েছে আওয়ামী লীগের পরবর্তী সাধারণ সম্পাদককে। এগুলা কোনো কথা না, উনি এখনো জীবিত আছে। শেখ হাসিনা এই বিষয়ে কোনো কথাই বলে নাই যে ওবায়দুল কাদের মারা গেলে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ইনি হবেন, এই কয়জন প্রার্থী আছে। এগুলা আলোচনা আপনারা বাদ দেন। যারা এই সকল আলোচনা এখন শুরু করে দিয়েছেন তারা রাজনীতির থেকেও তারা ব্যক্তি চিন্তা ভাবনা করছেন। ব্যক্তি চিন্তা ভাবনা বাদ দিয়ে ওবায়দুল কাদের সাহেব যাতে বেঁচে থাকে ওনার জন্য দোয়া করেন। উনি বাংলাদেশ আওয়ামী লীগের জন্য অনেক কিছুই করেছে, হয়তোবা ক্ষতিও করেছে। ওনার অনেক মজার বক্তব্য আছে, এগুলো নিয়ে অনেক সমালোচনা আলোচনা আছে, কিন্তু উনি এখন শেষ বয়স, ওনার অবস্থা খুবই খারাপ, যে কোনো মুহূর্তে মারা যেতে পারে। মারা গেলে তখন আপনারা সমালোচনা আলোচনা সকল কিছু করতে পারবেন। একজন মানুষের ভালো দিক খারাপ দিক সকল দিকই আছে। জীবন্ত মানুষকে আপনারা এখন মেরে ফেলছেন। আওয়ামী লীগের অনেক লোকও এই ধরনের নোংরা কাজ করছে, তার পছন্দের লোক যারা সাধারণ সম্পাদক হয় আওয়ামী লীগের এই সকল বিষয় নিয়ে এখন বিভিন্ন জায়গায় পোস্ট করা হচ্ছে এবং যারা আওয়ামী বিরোধী তারাও পোস্ট করছে। ভুলে যায় না, এই ওবায়দুল কাদের কিন্তু পাঁচবারের এমপি ছিল, ছাত্রলীগের শীর্ষ পদে ছিল।
ঢাকা ভার্সিটির ডাকসুতে ছিল। কথা বুঝতে পেরেছেন? এবং 2001 পর্যন্ত, 96 সাল থেকে তিনি যুব প্রতিমন্ত্রীও ছিল, যুব ক্রীড়া প্রতিমন্ত্রী ছিল, পরবর্তীতে যোগাযোগ মন্ত্রীও হয়েছে। এটা মাথায় রাখতে হবে। এবং তিনবারের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। মানুষ ভুলের ঊর্ধ্বে না, রাজনীতি করলে অনেক সমালোচনা আলোচনা হবে, অনেক ভুল ভ্রান্তি হবে, কিন্তু মনে রাখতে হবে আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতাদের মধ্যে একজন ছিল ওবায়দুল কাদের। হ্যাঁ, ওনার কারণে আওয়ামী লীগের অনেক ক্ষতি হয়েছে, সেটা নিয়ে আমরা সমালোচনা করবো, কিন্তু ওনার ভালো দিকগুলোকে আমরা ইগনোর করতে পারবো না। আর উনি যখন জীবিত আছে, এখন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সে সম্মান দিয়ে আমাদের কথা বলতে হবে যারা আওয়ামী লীগকে ভালোবাসেন এবং শেখ হাসিনাকে ভালোবাসেন। এটাই হচ্ছে শিষ্টাচার রাজনীতি। আপনি অপছন্দ করতেই পারেন ওবায়দুল কাদের, অনেক ভুল ভ্রান্তি আছে, অনেক ভুল আছে। উনি বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগের রাজনীতি অনেক গ্রুপিং নিয়ে এসেছে, ধ্বংসের জন্য ওনার অনেক অবদান আছে বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিকভাবে, কিন্তু সেটা নিয়েও সমালোচনা হবে, কিন্তু ভালো দিক নিয়েও আলোচনা হবে। উনি মারা যাওয়ার পর আওয়ামী লীগের কে সাধারণ সম্পাদক হবে এটা শেখ হাসিনা ঠিক করবে। আপনারা নিজেদের থেকে ডিক্লেয়ার দিয়েন না যে এই নেতা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হওয়ার জন্য যোগ্য, এই নেতা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হবে, এগুলো আপনাদেরকে ডিক্লেয়ার দেওয়ার কোনো দরকার নাই। শেখ হাসিনা এখন আওয়ামী লীগের সভানেত্রী আছে, উনি ডিসাইড করবে কে আওয়ামী লীগের আগামী সাধারণ সম্পাদক হবে, কে হবে না। এটা হচ্ছে মুদ্রা কথা। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ওবায়দুল কাদের এখনো মারা যায়নি, উনি এখনো আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবেই আছে। হয়তোবা খুবই অসুস্থ, একেবারে অবস্থা খারাপ, কারণ আপনারা সকলে অবগত আছেন কিছু বছর আগেও ওনার হার্টের সমস্যা হওয়ার কারণে উনি কিন্তু হার্টে সার্জারি করিয়েছেন। এখন আবার সার্জারি করানোর পর অনেক সময় হয়ে গিয়েছে, এখন টেনশনে আছে, সরকার পতন হয়েছে, এখন অনেকভাবে ট্রমাতে আছে। আর সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে 5 আগস্টের পরবর্তী সময় তিনি কিন্তু বাংলাদেশে যখন ছিল, ওনার বক্তব্যতে আমরা শুনতে পেয়েছি 3 মাস লুকিয়ে ছিল, অনেক কষ্টে জীবনযাপন করেছিল বাংলাদেশে লুকিয়ে থেকে, অনেক টেনশনে ছিল, বেঁচে যে ছিল ওটাই বড় বিষয়। পরবর্তীতে তিনি ভারতে পালিয়ে যান 3 মাস পরে। এগুলো সকল কিছুই কিন্তু আমরা শুনতে পেয়েছি। তাই এখন সমালোচনা বাদ দিয়ে ওবায়দুল কাদেরের কিভাবে উনি সুস্থ হবেন সেদিকে আপনারা ফোকাস দেন এবং সেটা নিয়ে আলোচনা করেন। আর কে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হবে, কে সভানেত্রী হবে আগামীতে, এগুলো আলোচনা একেবারে বাদ দেন। এখন মেইন ফোকাস হবে যে আওয়ামী লীগ কিভাবে সংগঠিত হবে, আওয়ামী লীগ কিভাবে সংগঠিত হয়ে আবার রাজনীতিতে ফিরে আসবে, সেদিকে ফোকাস দেন। অনেক নেতাই আওয়ামী লীগ ক্ষমতায় আস্তে আস্তে মারা যাবে, কারণ পুরানরা মারা গেলে নতুনরা আসবে, কিন্তু পুরানদেরকে একেবারে মাইনাস করে দেওয়া যাবে না। তাদের ইতিহাসের কথা মনে রাখতে হবে, খারাপ গুণের পাশাপাশি ভালো গুণের কথাও আমাদের বলতে হবে। আমরা যে সকল নেতার ভালো গুণ আছে সেগুলো অ্যাকসেপ্ট করব, খারাপ গুণগুলো আমরা বাদ দিব। আমরা শুধু নিজেদের দলের যারা আছে আওয়ামী লীগের, তাদের শুধু খারাপ গুণ নিয়ে আলোচনা করলে তো দলের ইমেজটা আপনারা নষ্ট করতেছেন। কথা বোঝেন নাই? গ্রুপিং থাকবে নিজের দলের মধ্যে, সকল কিছু থাকবে, এমন পর্যায়ে চলে যাব না যাতে দলেরই ক্ষতি হয়। কথা বুঝতে পেরেছেন? আমি গতকাল থেকেই দেখতে পাচ্ছি আপনারা অনেকেই ইনডাইরেক্টলি আওয়ামী লীগের অনেক কর্মীরা ওবায়দুল কাদেরকে নিয়ে মজা নিচ্ছেন, ওবায়দুল কাদেরকে গালাগালি করছেন। তাহলে তো বিরোধী যারা আছে তারা তো আরো মজা নিবে, তারা তো হাসাহাসি করবে যে দুঃসময় নিজের দলের সেক্রেটারিকে যারা দাম দেয় না, হাসাহাসি করে মজা নেয়, মারা যাচ্ছে, ভালো হচ্ছে।
যারা এগুলা বলে, তাহলে তারা কিভাবে আবার আওয়ামী লীগকে মাঠের রাজনীতিতে ফিরিয়ে আনবে? তাদের মধ্যে তো এখনো কোনো ঐক্য হয়নি। এটাই বাস্তবতা। আপনারা এই সময়ে এগুলা বলার কোনো মানে হয় না। আমি আবারও শেষবারের মতো বলছি যে আওয়ামী লীগের আগামী যে সাধারণ সম্পাদক হবে, ওবায়দুল কাদের যদি মারাও যায়, এটা একমাত্র ডিসাইড করবেন শেখ হাসিনা। আপনাদের যারা শীর্ষ পর্যায়ের নেতা আছেন, মাঝারি পর্যায়ের নেতা আছেন, তাদের মতামত নেওয়া হবে। তাদের মতামত নেওয়ার ভিত্তিতেই শেখ হাসিনা ডিসাইড করবে আগামী সাধারণ সম্পাদক কে হবে। ওনার নেতৃত্বেই আওয়ামী লীগ এখনো চলছে, আগামীতে চলবে। সাধারণ সম্পাদক যে হবে, ওনারও কিন্তু দায়িত্ব অনেক বড় হবে, কারণ এখন দুঃসময়। এই দুঃসময়ে দায়িত্ব আরো বেশি থাকে সুসময়ের থেকেও। তিনি কিভাবে দলটা চালায় সেদিকেও কিন্তু দেখার বিষয় আছে। কিন্তু আপনারা আগে থেকে কোনো ডিসিশন দিয়েন না, বুঝতে পেরেছেন? এটাই হচ্ছে আপনাদের কাছে অনুরোধ। এবং ওবায়দুল কাদেরকে নিয়ে এই খারাপ সময়ে কোনো নেগেটিভ আলোচনা না করাই ভালো হবে, কারণ মরে গেলে তো আর কখনো পৃথিবীতে ফিরে আসবে না। হাজার হলেও তো আওয়ামী লীগকে অল্প কিছুদিনের জন্য হলেও তো সার্ভ করেছে, আমি ধরেই নিলাম অল্প কিছুদিন, কিন্তু তিনি অনেক বিশাল রাজনৈতিক ক্যারিয়ার আওয়ামী লীগ যখন জয়েন করছে তারপর থেকে অনেক বড় বড় নেতাকে টপকিয়ে তিনি আওয়ামী লীগের তিনবারের সাধারণ সম্পাদক হয়েছে। হ্যাঁ, হয়তোবা বলতে পারেন শেখ হাসিনা অনেক পছন্দের লোক ছিল বিধায় যোগ্যতা কম থাকার পরও তিনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হয়েছে। কিন্তু হয়েছে তো, আপনারাও তো তেল যখন সামনে যেতেন তেল মারতেন তো, ফুল নিয়ে ঘন্টার পর ঘন্টা আওয়ামী লীগের পার্টি অফিসে দাঁড়িয়ে থাকতেন তো, তেল মারতে মারতে আপনাদের তেল তো শেষও করে ফেলেছিলেন। পিছে বদনাম করতেন, হাসাহাসি করতেন, সামনে গেলে শুধু তেলের উপর রাখতেন ওবায়দুল কাদেরকে। পার্টি অফিসে গেলে মানুষ হুমড়ি খেয়ে পড়তো শুধু ওবায়দুল কাদেরের এক ঝলক পাওয়ার জন্য, এগুলো আমরা দেখেছি তো। তাই সকল কিছু মনে রেখে হলো ওনার ভালো দিকগুলো এখন তুলে ধরুন, আলোচনা করুন। শেষ সময়ে ওনার খারাপ দিকগুলো নিয়ে এবং ওনাকে নিয়ে সমালোচনা থেকে দূরে থাকলে ভালো হবে। আর কে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হবে এটা একমাত্র সিদ্ধান্ত নিবে শেখ হাসিনা। এজন্য আমি এই ভিডিওতে কথাটা বারবার আপনাদেরকে মাথায় ঢুকিয়ে দিচ্ছি, যাতে এই বিষয় নিয়ে এত আলোচনা আপনাদের না করতে হয়। আশা করছি সকল বিষয় বুঝতে পেরেছেন। আপনাদেরও যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।